হ্যালো এভরিওয়ান, তো আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, যেখানে আমি আমার একটা প্রিয় খাবার বলতে পারো গাজরের হালুয়া, সেটা বানাবো, মানে বানানোর চেষ্টা করব। আদৌ আমি সাকসেস হব কিনা আমি কোনো জানি না, মানে কোনো আইডিয়া নেই আমার, জাস্ট মানে বানাতে হবে, বানাবো এইটুকু আর কি। তো কোনো রেসিপি শেয়ার করছি না, জাস্ট কীভাবে কি করবো এইটুকুই তোমাদেরকে মানে দেখাবো আর কি। তো এই গাজর এখানে আমি বার করে নিলাম ফ্রিজ থেকে, 1 কেজি মতো গাজর রয়েছে এখানে। তো চলো এগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিতে হবে, তারপর ছেলাছুলি করতে হবে। তো চলো যাওয়া যাক, শুরু করা যাক। তো প্রথমে আমি যেটা করেছি, গাজরগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর তারপর এটাকে এখন ছুরি দিয়ে আমি প্রথমে ছুলবো, যেটাতে আমার বেশ একটু সময় লাগবে। আর ততক্ষণ তোমাদেরকে একটা কথা বলে রাখি, হঠাৎ করে কেনই বা গাজরের হালুয়া বানাচ্ছি। তো বিষয়টা হচ্ছে এখন চলছে আমাদের রোজার মাস, তো ইফতারে একটা স্পেশাল কিছু তো চাই, মানে সেই হিসাবেই আমি ভাবছিলাম যে কী বানানো যায়। আমি আহামরি কিছু স্পেশাল বানাতে পারি না। তো প্রথমেই আমার গাজরের হালুয়ার কথাটা মাথায় এলো, কারণ আছে একটা, আগে আমি একবার বানিয়েছিলাম, সেই জন্য একটুখানি সাহস আমার আছে, যে কনফিডেন্ট আছে যে এটা হয়তো একটুখানি পারবো, আইডিয়া আছে কীভাবে কী করতে হয়। তো that's why আমি এই দুঃসাহসটা দেখাতে চলে এসেছি আজকে। জানি না কি হতে চলেছে আমার সাথে আদেও। তো একটুখানি পরিমাণটা মনে হয় 1 কেজিটা বেশি হয়ে গেছে, একটু কম নেওয়া উচিত ছিল। তো আমার ফাইনালি এখানে ছেলা কমপ্লিট হয়ে গেছে। তারপর এটাকে আমি গ্রেট করতে বসে পড়েছি, আর গ্রেট করতে অনেকটা সময়ও লেগেছে। তার থেকেও বেশি বড় কথা হচ্ছে যে এই গ্রেট করতে গিয়ে আমার হাতটা মনে হচ্ছিল খুলেই যাবে, মানে এত পরিমাণে হাতে ব্যথা হয়ে গেছিলো। তো অলমোস্ট আমার প্রায় কমপ্লিট। আর কি কি লাগবে, কি কি আমি ভাবে ইউজ করছি সেটাও তোমাদেরকে একটুখানি দেখিয়ে দেবো, মানে শেয়ার করছি, মানে এগুলোই তো করবো বলো, আর কি শেয়ার করবো। তো এখানে আমার গ্রেট করা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে কি কি ইউজ করছি সবগুলো আমি রেডি করে রেখেছি, নাহলে পরে আমার মাথা থেকেই বেরিয়ে যাবে, তখন উল্টোপাল্টা হয়ে যাবে। আর এখানে কোয়ান্টিটিটা তোমরা দেখো কতটা হয়েছে, আমার তো মনে হচ্ছিল এটা বেশি হয়ে গেছে, আমি কীভাবে কি এটাকে ম্যানেজ করবো বুঝতে পারছিলাম না। তারপর ঘি রয়েছে, ওখানে রয়েছে গুড়, আর এটা রয়েছে 3 প্যাকেট দুধ। যদিও 3 প্যাকেট লাগবে না, এখানে আমি গরুর দুধ ইউজ করবো, আর এখান থেকে 1 প্যাকেট দুধ জাস্ট নেবো। আর এটা রয়েছে বাদাম কুচি, যেটাকে আমি কুচি কুচি করে রেখেছি, আর এটা হচ্ছে কিশমিশ। তো এইগুলোই আমি ড্রাই ফ্রুট দিয়েছি, এটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। তো এটা দিলে একটুখানি বেশি ইন্টারেস্টিং লাগবে, মানে মজাদার খেতে লাগবে, এটাই আর কি। তো এখানে প্রথমে আমি কড়াইয়ে ঘি দিয়ে দিয়েছি, তারপর গাজরগুলো ঢেলে দিয়েছি। আর গাজরটার কোয়ান্টিটিটা অনেকটা বেশি ছিল, আর আমি যে কড়াইটা ইউজ করেছি সেটা অনেকটা ছোটো ছিল, তার কারণে আমি দুটো পাত্রে ভাগ করে দিয়েছি। তার একটুখানি পর কিন্তু এর কোয়ান্টিটিটা অনেকটা কম হয়ে যাবে, মানে পুরো হাফ হয়ে যাবে। মানে gajar halwa বানানো খুবই ইজি, আমি আগের বারেও দেখেছি আর ইউটিউব ভিডিওতেও দেখেছি, অনেকটা ইজি। তো আমি মোটামুটি পারবো আশা করছি। তো দুটোতে দিয়েছি ঠিকই, তো এটাকে যতক্ষণ না পর্যন্ত একটুখানি বেশ লাল লাল মতো হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে এরকমভাবে ফ্রাই করে যেতে হবে। তো তারপর দেখো এখানে একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি, আর এখানে আমি গুড় ইউজ করছি, তার একটা কারণ আছে, কারণ এর আগের বারে আমি চিনি দিয়ে করেছিলাম, তো তাই জন্য ভাবলাম এবারে একটুখানি ডিফারেন্ট করা যাক, গুড় দিয়ে করা যাক। চিনির টেস্টটা তো দেখেছি, এবার গুড় দিয়ে করা যাক, কীভাবে কী হয় দেখা যাক, টেস্ট একটুখানি আলাদা হবে। তো গুড়টা দেওয়ার পর তো এখানে প্রচণ্ড পরিমাণে মানে পানি পানি হয়ে যাবে, পুরো জল জল হয়ে যাবে। তো এটা যতক্ষণ না শুকোবে, মানে জলটা যতক্ষণ না মরবে ততক্ষণ কিন্তু এটাকে একই রকমভাবে ফ্রাই করেই যেতে হবে, করেই যেতে হবে। তারপর ওই সাইডে আমি দুধটাকে গরম করতেও দিয়ে দিলাম, কারণ কি এরপরে আমাকে দুধটা দিতে হবে।
তো ওটা কিন্তু পাউডার দুধ নয়। তো এটাকে আমি এখন ফ্রাই করছি, আর একটা কথা শুধু ভাবছি যে শেষমেশ যেন গাজরের হালুয়াই হোস, অন্য কিছু যেন হয়ে যাস না। তো এরকম একটা ব্যাপার মনে মনে একটুখানি ভয় হচ্ছিলো, কিছু করলে তো ভয় তো লাগবেই, তাই না? আর আমি সেরকম রান্নাবান্না পারি না যতটা তোমাদেরকে বললাম। তো এই দেখো মনে হচ্ছিলো গুড়টা একটু কম হয়েছে, সেই জন্য আমি আবার একটুখানি 2 চামচ মতো দিলাম, মিষ্টি না হলে ভালো লাগে না। তো তারপর পুরো জলটা শুকিয়ে গেছে, অনেকক্ষণ পর্যন্ত এটাকে ফ্রাই করেছি, তারপর জলটা মরেছে। জলটা যখন মরলো তারপরেই আমি এখানে দুধ অ্যাড করলাম, আর অল্প অল্প করে দিচ্ছিলাম। আর পুরো এক প্যাকেট পাউডার দুধও আমি দিয়েছি, যাতে টেস্টটা আরও একটুখানি ভালো হবে। তো অল্প অল্প করে দিচ্ছিলাম যাতে করে হড়বড়িয়ে বেশি না দিয়ে ফেলি, যাতে করে গন্ডগোল না হয়ে যায়, সেই জন্য আমি একটুখানি হাতা ইউজ করছিলাম ছোটো মতো একটা, যাতে করে আমি আন্দাজটা বুঝতে পারি। তো তারপরে আমি কি করলাম, বাদাম কুচোগুলো দিয়ে দিলাম। আর অলমোস্ট কিন্তু গাজরের হালুয়া প্রায় হয়ে গেছে, আর কিন্তু এতে কিছু নেই। আর তারপরে দিয়ে দিলাম কিশমিশ কুচি। তোমরা চাইলে আরও ড্রাই ফ্রুটস এখানে অ্যাড করতে পারো, আবার নাও দিতে পারো। এটা দিলে কিন্তু একটা টেস্টটা আলাদা রকমই মানে চলে আসবে, যখন খাবে তখন কিন্তু আলাদা রকম হবে। আমি এর আগের বার যখন করেছিলাম তখন ড্রাই ফ্রুটস ইউজ করিনি, তো সেই জন্য ভাবলাম এবার অ্যাড করা যাক। এর পরের বার যখন করবো আরও হয়তো ভালো কিছুভাবে ভালো কিছু দিয়ে ভালোভাবে করবো। আমার মনে হয় না আর কিছু লাগবে, যা দিয়েছি এনাফ। তো আমার তো হয়ে গেছে gajar halwa কমপ্লিট, আর ফাইনালি আমি সাকসেস হয়েছি, সেটাই বড় কথা আমার কাছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু বলো, আর কেমন হয়েছে দেখে তোমাদের মনে হচ্ছে সেটাও কিন্তু জানিও, ঠিক আছে? কমপ্লিট হয়ে গেছে আমার। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।